নমস্কার বন্ধুরা, আপনি যদি একজন সুরাপ্রেমিক মানুষ হয়ে থাকেন এবং আপনি পশ্চিমবঙ্গে থাকেন তাহলে আপনাদের জন্য একটি দুঃসংবাদ আছে আজকের এই ভিডিওতে। পশ্চিমবঙ্গ সরকার চুপি চুপি অনেকটাই দাম বাড়িয়ে দিয়েছে ইতিমধ্যে বিয়ার, দেশি মদ এবং ইন্ডিয়ান মেড ফরেন লিকার যে সমস্তগুলো আছে সেগুলোর। মোটামুটিভাবে মনে করা হচ্ছে বোতল পিছু আপনাদের কুড়ি থেকে তিরিশ টাকা দাম এবার বেশি দিতে হবে। The Indian express এর একটি প্রতিবেদন অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক প্রকল্পগুলিকে চালানোর জন্য পর্যাপ্ত অর্থ সরকারের কাছে নেই এবং এই জন্যই পশ্চিমবঙ্গে মদের দাম বাড়ানো হচ্ছে এবং এই দাম কার্যকর হবে চোদ্দই আগস্ট থেকে। ইন্ডিয়ান মেড ফরেন লিকারের লিস্টে অনেক নামি দামি কোম্পানি আছে, যার মধ্যে Black Dog, Johnnie Walker, Teachers, VAT sixty nine, McDonald's, Blender Pride, Royal Challenge, Royal Stag, Officer's Choice, এই সমস্ত ব্র্যান্ডগুলো আশা করছি আপনারা চেনেন এবং এর সাথে আছে আরও কয়েকশো ব্র্যান্ড যেগুলোর নাম নিলাম না। The Indian express এর রিপোর্ট অনুযায়ী বিয়ারের বোতলে আপনাকে কুড়ি থেকে পঁচিশ টাকা এবার বেশি দিতে হবে। ইন্ডিয়ান মেড ফরেন লিকার এর ক্ষেত্রে আপনাকে বোতল পিছু তিরিশ টাকা দাম বেশি দিতে হবে এবং দেশি মদের ক্ষেত্রে পাঁচ টাকা আপনাকে দাম বেশি দিতে হবে। বিভিন্ন সামাজিক প্রকল্পের অর্থের জোগাড়ের জন্যই সরকার স্ট্যাম্প ডিউটি বাড়িয়েছে। দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ এই আর্থিক বছরে পশ্চিমবঙ্গ সরকার এক্সাইজ ডিউটি থেকে মোট আয় করেছে ষোলো হাজার দুশো ছেষট্টি কোটি টাকা। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ এই আর্থিক বছরে পশ্চিমবঙ্গ সরকার মোট এক্সাইজ ডিউটি থেকে মোট আয় করেছে প্রায় আঠেরো হাজার কোটি টাকা এবং বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে সরকার এই আয়কে কুড়ি হাজার কোটি টাকাতে এবার পৌঁছাতে চাইছে। The Indian এক্সপ্রেসের এই প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ থেকে পঁচিশ এই আর্থিক বছরে পশ্চিমবঙ্গ সরকার ছাব্বিশ হাজার কোটি টাকা খরচ করেছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, সাড়ে ছ হাজার কোটি টাকা খরচ করেছে কৃষক বন্ধু প্রকল্পে, সাড়ে দশ হাজার কোটি টাকা খরচ করেছে জাগো বাংলা পেনশন স্কিমে এবং পনেরোশো কোটি টাকা খরচ করেছে কন্যাশ্রী প্রকল্পে। The Indian এক্সপ্রেসের এই প্রতিবেদনটি যদি আপনারা দেখেন তো সেখানে পরিষ্কার দেখতে পাবেন তারা জানিয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক প্রকল্পগুলোকে চালানো এবং পুজো ক্লাব কমিটিকে টাকা দেওয়া, পুজো কমিটিকে পুজোর জন্য টাকা দেওয়া এবং এছাড়া আরও যে সমস্ত সামাজিক প্রকল্পগুলো আছে সেগুলোর জন্য বছরে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা প্রয়োজন। আর এর মধ্যে পশ্চিমবঙ্গ সরকার আগের বছর এই সমস্ত খরচগুলিকে বহন করার জন্য সরকার লোন নিয়েছিল বাইরে থেকে তিয়াত্তর হাজার কোটি টাকা। তাই এই সমস্ত খরচগুলোকে বহন করার জন্যই রাজ্য সরকার এক্সাইজ ডিউটি, রেভিনিউ এবং স্ট্যাম্প ডিউটি বৃদ্ধিতে মন জুগিয়েছে। এই সংবাদ প্রতিবেদনটিতে এটাও বলেছে রাজ্য সরকার নাকি ড্রাই ডেগুলোতে মদের দোকান আংশিক খোলা রাখতে চেয়েছিল, কিন্তু সেখান থেকে বিরাট কিছু লাভ হয়নি, তাই তারা বাধ্য হয়ে দাম বাড়িয়েছে। তাই আপনারা বুঝতেই পারছেন আজকের এই প্রতিবেদন দেখে যে পশ্চিমবঙ্গ সরকারের আয়ের থেকে ব্যয় বেশি। একটি রাজ্য চালাতে যে পরিমাণ টাকা লাগে সেই পরিমাণ টাকা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আয় করতে ব্যর্থ, তাই বাইরে থেকে টাকা ধার করে চালাতে হচ্ছে সামাজিক প্রকল্পগুলোকে। বিভিন্ন ক্ষেত্রে কোনো কোনো জিনিসের দাম অত্যাধিক বাড়িয়ে সেখানে ট্যাক্স লাগিয়ে কোনো রকমভাবে সামাজিক প্রকল্পগুলোকে চালানো হচ্ছে। হ্যাঁ, কোনো সরকার যদি প্রয়োজনের তুলনায় বেশি আয় করে সেক্ষেত্রে নানান সামাজিক প্রকল্প চালাতে পারে এবং সাধারণ মানুষ সেটাতে খুশি হয়। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে টাকা নেই সরকারের, অথচ লক্ষ্মীর ভাণ্ডার এবং পুজো কমিটিকে দেদার টাকা দেওয়া হচ্ছে। আপনারা এটা কোনোদিনও ভুলবেন না, এই সরকার হয়তো একদিন চলে যাবে, কিন্তু এই সরকারের ঋণের বোঝা আপনার মাথার উপর তারা রেখে দিয়ে যাবে এবং আপনারা বংশানুক্রমে সে ঋণের বোঝা শোধ করবেন। পশ্চিমবঙ্গ থেকে যখন বামফ্রন্ট সরকার বিদায় নিয়েছিল তখন সেই সময় পশ্চিমবঙ্গের কাঁধে ঋণের বোঝা তারা রেখে গিয়েছিল প্রায় দু লক্ষ কোটি টাকা, এবং সেটা এখন বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যায় এই সরকার নাকি সেই ঋণের বোঝা পৌঁছাতে পৌঁছাতে বাড়াতে বাড়াতে পৌঁছে গেছে প্রায় ছয় থেকে সাত লক্ষ কোটি টাকার কাছাকাছি। এরপর পশ্চিমবঙ্গের পেট্রোলের দাম আরও বাড়বে, ট্যাক্স আরও চাপবে, সাধারণ মানুষের জীবনযাপন করা কঠিন হয়ে যাবে পশ্চিমবঙ্গের বুকে। আপনারা দেখে থাকবেন প্রত্যেক বছর ধুমধাম করে বাণিজ্য সম্মেলন হয় পশ্চিমবঙ্গে, কিন্তু দুঃখের বিষয় বড় বড় কোম্পানিকে এখানে বিনিয়োগ করতে দেখা যায় না। তাই বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, ভিডিও লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।